নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? I hope সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এই তো দেখো, সাংসারিক কাজকর্ম, এই গরমের মধ্যে রান্না বান্না, পরিবারের সাথে কাটানো বেশ কিছু মুহূর্ত, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর এই গরমের মধ্যে হোক আর যাই হোক না কেন, সাংসারিক কাজকর্ম, রান্নাবান্না এগুলো তো আমাদের নিত্যদিনের সঙ্গী, তাই না? আর এই তো দেখো, সকালবেলায় কিন্তু সবার আগে চা বসিয়ে দিয়েছি। বেশ কিছু কাজকর্ম গুছিয়ে নিয়ে কিন্তু সবার আগে চাটা বসাচ্ছি। তো চাটা না খেলে একেবারেই কিন্তু কাজের এনার্জি আসে না কারোরই। আর যেহেতু সপরিবার, একটা যৌথ পরিবার, তো সেখানে চাটা তো বানাতেই হয়। আর এই তো দেখো, সবাইকে চা দিয়ে আমিও নিয়ে নিয়েছি চায়ের একটা কাপ। তো চলো চাটা খেয়ে তারপর কাজকর্মগুলো শুরু করা যাক। তো সকাল থেকেই তো চলছে সাংসারিক কাজকর্ম, রান্না বান্না। তো আজকে কি রেসিপি থাকছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখো, এখানে বেগুনগুলো ভেজে নিয়েছি আর এখন কুমড়োগুলো ভেজে নিচ্ছি। তো রান্না বান্নাটা শুরু করে দিয়েছি। আর আজকে বানাবো আম দিয়ে মুগের ডাল। আমরা সবাই কিন্তু মুসুর ডাল দিয়েই টকের ডাল খেয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে নিরামিষের দিনগুলো কিন্তু এইভাবে আম দিয়ে টকের ডাল খেলে শরীরের পক্ষেও যেরকম ভালো আর খেতেও কিন্তু সুস্বাদু। চাইলে কিন্তু আপনারা এইভাবে মুগের ডাল দিয়ে আম দিয়ে টকের ডাল বানাতেই পারেন।
এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা, তো আর আধ ঘন্টা হাতে টাইম আছে, ঠিক আছে? তো রান্নাবান্না দেখো বসিয়ে দিয়েছি। আর এই তো দেখো এখানে পোস্ত নিয়েছি, আর এই তো মিক্সির বাটি। তো পরিমাণ মতো পোস্ত দেব, তার সাথে হাফ টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা পেস্ট করে নেব। তো আজকে বানাবো হচ্ছে ডাঁটা পোস্ত। তো একার হাতে যখন সংসারের হালটা থাকে তখন এভাবেই কিন্তু বুদ্ধি খাটিয়ে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হয়, তাই না? তো সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে নিয়ে জামা কাপড় চেঞ্জ করে একদম চলে এসেছি কিচেনে। তার কারণ কি, সকাল দশটার মধ্যেই হাজব্যান্ডকে ছাড়তে হবে। তো এই দেখো আজকে হচ্ছে মুগের ডাল দিয়ে আম দিয়ে মুগের ডাল বানাচ্ছি। তো আমরা তো সাধারণত মুসুর ডাল দিয়েই আমরা টকের ডালটা খাই। তো যেহেতু আজকে মঙ্গলবার, তো এভাবে কিন্তু আপনারাও চাইলে মুগের ডাল দিয়ে কিন্তু এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, তো আম দিয়ে কিন্তু এভাবে নিরামিষের দিনগুলো একবার বানিয়ে দেখবেন। আর ফোড়নে কিছুই না, শুধু কালো সর্ষে আর শুকনো লঙ্কা আর অল্প একটু হলুদ, তো ব্যাস দিয়ে একটু নুন মিষ্টি দিলেই কিন্তু দারুণ একটা টকের ডাল। তার সাথে যদি আলু সিদ্ধ থাকে ভালোই হয়। তো যাই হোক, চলো অনেক বক বক করে ফেললাম, তো চটপট করে কিন্তু আমাকে রান্না বান্নাটা সারতে হবে। সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা কিন্তু আপনাদের ভালো লাগবে।
আর এই তো দেখো রান্নাবান্নাগুলো চটপট করে শুরু করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি দুদিকে দুটো খোপা বেঁধেছি, যেটা রাতে বেঁধেছি কিন্তু সকালবেলা এখনো খোলা হয়নি। যেহেতু আমার চুলটা অনেকটাই বলতে পারো, তাই এভাবেই কিন্তু চুলটাকে আমাকে ক্যারি করতে হয়। তো যাই হোক, রান্নাবান্না তো শুরু করে দিয়েছি, করছি, সবটাই শেয়ার করব। তো বন্ধুরা, তার আগে আপনাদের বলে দিই যে ইউটিউবে এটা কিন্তু আমার সেকেন্ড চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে যেটার নাম শুভ কিচেন অ্যান্ড ব্লগ। তো চাইলে ওখানেও আপনারা একবার গিয়ে ঘুরে আসতেই পারেন। আর এই চ্যানেলটায় যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে দেবেন যদি ভালো লাগে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু অলমোস্ট ডাঁটা পোস্ত বসিয়ে দিয়েছি। আর এখানে হাফ টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর একসাথে পোস্ত, সবটাই কিন্তু মিক্স করে আমি মিক্সির মধ্যে বেটে নিয়েছি। আর যেভাবে পোস্ত বানাই এইভাবে কিন্তু ডাঁটা পোস্ত আমাদের বাড়ির সবাই ভীষণ পছন্দ করে। আর এই তো দেখো পোস্তটা মোটামুটি বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু যে কোনো তরকারিতে মানে ঠান্ডা জলটা ইউজ করি না, চেষ্টা করি যে একটু গরম জল দেওয়ার। দেখো পাশেই কিন্তু একটা বাটির মধ্যে বসিয়ে দিয়েছি গরম জল, আর ওই জলটাই কিন্তু আমি পোস্তর মধ্যে অ্যাড করে দেব। তো দেখো জলটা কিন্তু গরম হয়ে গেছে আর পোস্তটাও কিন্তু একদম হেলুনি করা হয়ে গেছে। তো জলটা দিয়ে পোস্তটা বানিয়ে নেব। তো এতে কি হয়, তরকারির স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায় আর খুব চটজলদি কিন্তু রেসিপিটা বানিয়ে নিয়ে যায়। এইভাবে গরম জল দিয়ে যদি আমরা যে কোনো তরকারি বানাই। তো এই গরমে চলছে সাংসারিক কাজকর্ম, রান্না বান্না, তার সাথে পরিবারের সাথে একটু সময় কাটানো, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কেমন লাগছে। তো চলো অবশেষে দেখো এখানে কিন্তু সকালবেলা টিফিনের জন্য বানাচ্ছি রুটি। আর এই রুটির যে এত সুন্দর ফোলে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এই তো দেখো মোটামুটি টিফিনের জন্য এই গরমে বলতে পারো রুটিও বানানো হয়ে গেছে। এখানে দেখো মুগের ডাল দিয়ে টকের ডাল, তার সাথে অল্প একটু ভাজা, আর এই তো ডাঁটা পোস্ত, আমের চাটনি। তো এই হয়েছে আজকে আমার দুপুরের রান্না বান্না আর দুপুরের লাঞ্চ মেনু বলতে পারেন। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো ব্যাস, রান্নাবান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আপনাদের সাথে সবটাই কিন্তু শেয়ার করে দিলাম।
দেখো বন্ধুরা, সকাল থেকেই চলছিল মোটামুটি রান্না বান্না। ফাইনালি কিন্তু দেখো আমার কিচেনে বলতে পারো বেশ কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মোটামুটি খাওয়াও, টিফিন খাওয়া হয়ে গেছে, আর হাজব্যান্ড তো চলেই গেছে। কিন্তু কিন্তু দেখো আমার ঘরের অবস্থা দেখো, এখন চুলটা না বেনি করে রেখেছিলাম রাতে, তো এখন মোটামুটি একটু চুলটা খুললাম, যদিও গরম, তো একটু বেঁধে নেব। আর স্নান কিন্তু হয়নি, তার কারণ সকালবেলা একদমই সময় হয় না গো স্নান করার। তো বেনিটা খুলেছি, এখন বেনিটা হচ্ছে চুলটা একটু কার্লি হয়ে গেছে। দেখো এমনি আমার চুল খোলা, আর বেনিটা করার পর কিন্তু আরো ফুলে গেছে, তাই না? তো চলো এখন চুলটাকে বেশ ভালো করে বেঁধে নেব। আর এখন কোমর বেঁধে আবার নেমে পড়বো ঘরের কাজে। এখন বিছানা তোলা, প্লাস ঘর মোছা, কিচেন ক্লিন করা, অনেক কাজই আছে সারাদিন। তো সঙ্গে তো আছোই তোমরা, আর অবশ্যই জানাবে ব্লগটা তোমাদের কেমন লাগছে। আর এই তো দেখো আমার স্বপ্নের ঘর, দেখো। তো এই সমস্ত এখন পরিষ্কার করব, তারপর তো স্নান টান আছেই। আর সবার আগে আমি চুলটাকে বেঁধে নেব। তো আজকে কি কি রেসিপি বানিয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে যেহেতু মঙ্গলবার, সবটাই কিন্তু ভেজ, তো অবশ্যই কিন্তু আপনারা আমার রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো চলো এখন এই ঘরের সমস্ত কাজগুলো কমপ্লিট করি, তারপর দেখা যাক আরো তোমাদের সাথে কি শেয়ার করতে পারি। তো চলো।
আর এই তো দেখো সাংসারিক কাজকর্ম করতে করতে শ্বশুর মশাইয়ের সাথে বসে পড়েছি একটু আড্ডা দিতে। এই টাইমটা হাজব্যান্ড চলে যায়, ছেলে চলে যায় স্কুলে, আর আমরা শুধু বাড়ির বউয়েরাই থাকি। যদিও আমার শাশুড়ি মা থাকলে হয়তো আরো মজা হতো। আর এখন শ্বশুর মশাইয়ের সাথে গল্প করতে করতে কিন্তু বেশ কিছুটা সময় আমরা কাটাচ্ছি।
আর এখনকার বউয়েরা আলাদা না?
তো চলো আমার এই ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
প্রত্যেকে তার সাথে ব্যাগটা ফ্রি।
এভাবেই কিন্তু সপরিবারের সাথে আমরা কাটিয়ে থাকি, এভাবেই দিনটা বেশ ভালোভাবে কেটে যায়।
হ্যাঁ, ঝুমার মা।
আর এই তো দেখো এখানে যে সমস্ত হাজব্যান্ড সকালবেলা বাজার দোকান করেছিল সবটাই কিন্তু এখানে পড়ে আছে। তো স্টেপ বাই স্টেপ কিন্তু এই সমস্ত গোছ গাছ সবটাই করতে হবে। তো চলো।
শসা তো এসব আনা হয়েছে। দেখ, আগেকার যুগে তাই ছিল গো।
আর এই তো এখন চলে এসেছি ছেলেকে টিউশন থেকে নিয়ে আসতে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আবারও দেখা হচ্ছে।